বন্ধুরা, vegetable chop তো সবাই বানাতে পারি আমরা, কিন্তু আমি যেভাবে বানিয়েছি বানাচ্ছি আপনারাও কি সেভাবে বানান? কমেন্টে জানাবেন। তাহলে আমি কিভাবে বানালাম সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। প্রথমেই দেখুন, এখানে বিট গাজর আমি পেস্ট বানিয়ে রেখেছি। অনেকে অনেকভাবে বানায়, তবে আমি আজকে ভাবলাম এইভাবে বানাই। বিট গাজরকে মিক্সিতে পেস্ট বানিয়ে রেখেছি, সেটাই রেখে দিয়েছি। এরপর এর মশলাটা তৈরি করতে হবে, কারণ এটাকে পুর বানাতে হবে। ভালো বেশ সুন্দর একটা পুর বানানোর জন্য গরম সর্ষের তেলের মধ্যে আমি এখানে পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন না জিরে দিলাম, গোটা জিরে ফোড়নে হিং দিলাম আর আদা বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর একটু ভাজা ভাজা হলেই তারপরে আমি এখানে আলু সিদ্ধ অ্যাড করব। সিদ্ধ আলু দিলে টেস্ট আর একটু ভালো হয়, সেই জন্য সিদ্ধ আলু চপের ক্ষেত্রে একটু সিদ্ধ আলু দিলে কিন্তু খেতে ভালোই লাগে। এরপর আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। আর নিচে ধরে যাচ্ছিলো বলে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ এটা একেবারে শুকনো শুকনো করতে হবে তো সেই জন্য। এরপর স্বাদ মতো লবণ দেবো। লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো, মানে পুরটাকে একটু বেশ কষিয়ে কষিয়ে করতে হবে, কারণ জল ভাব যেন একেবারেই না থাকে, তাই তো। এরপরে আমি এর মধ্যে রোস্টেড বাদাম দিলাম। আপনারা চাইলে তো আপনারা কাঁচা বাদামও তো দেন অনেকে, কিন্তু আমি এখানে রোস্টেড বাদাম দিয়ে দিলাম। আর চিনি দিলাম সামান্য, একেবারে চিনিটা সামান্য দিলাম, কারণ টেস্টটা যাতে ব্যালেন্স হয়। এরপর বেসন দিলাম, কারণ বেসন না দিলে ঠিক উঠে মানে একটু আঠা ভাবটা আসছিল না, সেই জন্য এক চামচ মতো দিলাম বেসন। আর এখানে জিরে আর শুকনো লঙ্কা, যেটা কিন্তু টেস্টটা অন্যরকম আনবে, সেই জন্য সেটা দিলাম। আর এখানে আরেকটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। দেখুন এই রকম কিন্তু উঠে উঠে আসবে কো মানে পুরটা পুরটা সুন্দর করে না বানালে চপটা খেতে ভালো লাগবে না, তাই তো। সেই জন্য চপ পুরটাকে সুন্দর করে বানাতে হবে। এরপর ঠান্ডা করে আর শেপ দিয়ে নিলাম। অনেকে অনেক রকম শেপ দেন, অনেকে গোলও দেয়, আমি কিন্তু এইরকমই দিয়েছি। এরপর ময়দা আর কর্নফ্লোরে কোটিং করে এর মধ্যে আমি ডিম ডিমের মধ্যে কোট করব। ডিম একটা ভাঙা ডিমকে একটু গোলমরিচ আর লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম। আপনারা ডিম না দিয়ে জলের মধ্যে অনেকে কোট করে, আমি একবার বানিয়েছিলাম যা জলের মধ্যে ডুবিয়ে কোটিং করেছিলাম। তারপর লাস্টে ব্রেড ক্রাম্বস দিতে পারেন বা বিস্কিট গুঁড়োও দিতে পারেন। এরপর ডিপ ফ্রাই করুন। আর লো টু মিডিয়াম আঁচে করব, কারণ কারণ বেশি আগুনে করলে ভালো করে ভাজা হবে না, ভাজা ভাজাটা ঠিকঠাক করে করতে হবে, সেই জন্য লো টু মিডিয়াম আঁচে চপগুলো ভালো করে ভেজে নিলেই vegetable chop পুরো রেডি। আমি তো এইভাবেই বানাই, আপনারা কে কেমনভাবে বানান সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই চপ শীতকালে সন্ধ্যেবেলা খেতে বেশ ভালো লাগে, যদি তার সঙ্গে থাকে স্যালাড আর একটু সস, তাহলে পুরো ব্যাপারটা জমে যায়।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার vegetable chop বানানোর রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন।